তলে তলে আওয়ামী লীগ, তলে তলে বিএনপি, তলে তলে অন্য কিছু, জাসদ বাসদ অসৎ। কিন্তু আমগো দেশে যে এত ইসলাম, একবারও বলতে পারে না যে আপনারা ওলামায়ে কেরাম ইসলামের লাইনে যারা, এদের পক্ষে থাকবেন। এই কথাটা মাইকে উম্মতেরে মুরিদেরে যেই পীর বলতে ভয় পায়, সে পীর হবে পরের কথা, তার ইমান ঠিক আছে কিনা সন্দেহ। ঠিক কিনা বলো? আল্লাহ হেদায়াত দান করুন। আমাদের দেশে বহু পীর সাহেব আছে, তাদের মুরিদান আছে না? এই কথাটা বললে কি গুনাহ হবে যে আমি মাঠে ময়দানে রাজনীতির ময়দানে নাই ঠিক না, আপনারা আমাদের দেশে যে ওলামায়ে কেরাম ইসলাম নিয়ে ময়দানে আছেন তাদেরকে সমর্থন করবেন, তাদের পাশে থাকবেন। এই কথাটা বললে পীরগিরি চলে যাবে? যদি চলে যায় পীরগিরি চলে যাক, বরং এটা তো বলে না, উল্টা বলে আমি পছন্দ করি না। তা আপনি আওয়ামী লীগ পছন্দ করেন, আপনি বিএনপি পছন্দ করেন, তলে তলে কি পছন্দ করেন সেটা তো বলবেন। ওই চরমোনাইয়ের মরহুম হুজুর ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি হুজুরে বলতেন যে জোরে জোরে জিকির জায়েজ নাই, একদল ফতুয়া দেয়, তো দিয়া তুমি আসতে করো নি? কয় না। তা জোরে জিকির জায়েজ নাই তো আসতে করো, আসতেও করে না, মানিও জিকিরের বিরোধী। একজনে গিয়া কয়, হুজুর পানি না থাকলে অজু করমু কেমনে? কয় তায়াম্মুম করবি। কয় কি দিয়া? কয় মাটি দিয়া। কয় হুজুর মাটি যদি না পাই? হুজুর কয় তুই হেনে মরতে যাবি কে? চিন্তা করে যেখানে মাটি নাই তুই হেনে যাবি কে? নোয়াখাইলে বরিশাল লইলে যাওয়া। আল্লাহ হেদায়াত দান করে। আমার কথাগুলো বুঝতেছেন? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। আমাদের মুরব্বী ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ সবাইকে আমরা শ্রদ্ধা করি, সবাইকে এক প্ল্যাটফর্মে ময়দানে আসার তৌফিক দান করেন।